Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের কাছে বাড়ির পুজোর লাস্ট ব্লগ মানে চার নাম্বার পার্ট নিয়ে চলে এসেছি। তো পুজো এখন শেষ হয়ে গেছে, এরপর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানোর পালা। তাই কাকিমা, বৌদি, মা সবাই মিলে একসাথে সেই কাজে লেগে পড়েছে সকাল থেকে উঠেই পরিষ্কার পরিচ্ছন্নের জন্য। একটু পরে প্যান্ডেলটাও খুলে দেওয়া হবে। এত আনন্দ করে যে পুজো করা হলো, আর পুজো শেষ হওয়ার পর সত্যিই খুব মন খারাপ লাগে, আর সেই আগের মতন সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়বে। তো যাই হোক, চলো তোমরা দেখে নাও যে আজকে পুজোর পরের দিন আমরা সারাদিন কি করলাম, কিভাবে এনজয় করলাম। পুজোর আয়োজন করতে আমাদের যে সময় লেগেছিল তার থেকে আমার মনে হয়েছিল যে এই গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করতে মনে হয় আরও অনেক বেশি টাইম লেগে যায়। একটু পরেই আমাদের বিসর্জনী পুজো শুরু হয়ে যাবে, তাই বিসর্জনী পুজোর জন্য আমার কাকিমা ফল প্রসাদ কাটছে এখানে। এখানে তোমরা দেখো, কালকে যে আমি তোমাদের দেখিয়েছিলাম এত ফল প্রসাদ বেশি হয়েছে, এখনও সেই ফল প্রসাদ আছে। তো চলো বন্ধুরা দেখে নাও, বিসর্জনী পুজো শুরু হয়ে গেছে এখন এখানে। বিসর্জনী পুজোর পরে সবাই মিলে একটু আবির খেলাও হয়েছে আর একটু নাচ গানও হয়েছে। আর সেটার ভিডিও আমি তোমাদের কাছে দেখাতে পারিনি, তাই জন্য এখানেই বলে দিলাম। বেশ মজাই হয়, গান বাজনা করে সবাই বাড়ির মধ্যে একটু নাচ গান হয়, সবাই আমরা একটু মজা করি। এখানে দেখো পুকুর থেকে মাছ ধরা চলছে আর সবাই এখানে ব্যস্ত হয়ে পড়েছে। প্রচুর মাছ ধরা হয়েছে, কারণ বিসর্জনী পুজোর পর আজকে মাছ খাওয়া হবে, তাই পুকুর থেকে মাছ ধরা হয়েছে। প্রচুর বড় বড় মাছও হয়েছিল পুকুরে, তাই সব তুলে ফেলা হলো আজকেই। এখানে দেখো আমার দিদি তোমাদের মাছগুলো দেখিয়ে দেবে।
পিয়া।
মনাপিয়া।
এটা শোল মাছ, যেটাকে লাঠা মাছ বলে।
এটাকে
দাও দাও
আর কি মাছ আছে?
এটা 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 আসল মাছ,
পোনা মাছগুলো দাও। এটা আসল রুই।
এটা কাতলা,
আরো নকল রুই আছে।
হ্যাঁ, নকল রুই আছে। এটা হচ্ছে কই মাছ।
এটা ডাংরু। এই মাছটা শরীর মতন ডাংরু।
দাও দাও দাও, সে মাছগুলো দাও, দেখে দিই।
আর একটা তুই কই মাছ ছাড়িলি?
এটা এটা বাটা মাছ।
হ্যাঁ, তুই কই মাছটা ছাড়িলি? কই মাছ দিচ্ছি
আর এইটা তো পোনা মাছ।
তুই আমার কাটা ঠিক আছে।
আর কিছু নেই, আর কাটা হয়ে গেছে।
এবার গোটা রেখে দাও।
মাছ কাটা শেষ, এখন রান্নার পালা। এখানে মাছ ভাজা চলছে। আমার ছোট কাকিমা আর ছোট কাকুই হলো পুজোর পরের দিনের রাঁধুনি, তাই এখানে কাকিমা আর কাকু দুজনে মিলে রান্না বান্না করছে। এই যে মাছ ভাজা চলছে, আর আরেকদিকে ইঁচড় তরকারির জন্য ইঁচড় সিদ্ধ করা হয়েছে।
আজকেই আমরা দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আজকেই লাস্ট তিন দিনের মজা আনন্দ যেন কোন নিমেষে শেষ হয়ে গেল। আজকে এই আনন্দটাই আমরা যেন শহরে সত্যিই পাই না। যাই হোক, আজকের পরে সবাই যে যার কাজের মতন ব্যস্ত হয়ে যাবে আর আমরাও কলকাতা চলে যাব, আবার সেই একটা বছরের অপেক্ষা।
আর কিছু বড় বাদে।
এখন দুপুরের খাওয়া দাওয়ার পালা। ভাত, ইঁচড় তরকারি আর মাছের টক রান্না করা হয়েছিল এত গরমে। তো ততক্ষণ বন্ধুরা আমরা খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। Tata, bye bye. আজ।